দেখেন উই ডিউ রেসপেক্ট আমি এই শব্দটা ব্যবহার করতেছি যে মানে গাধা শব্দটা হয়তো বা সঠিক না ল্যাংরা ঘোরা শব্দটা সম্ভবত সঠিক আচ্ছা আপনারা একটু কমেন্টে জানাবেন যে এটা কি গাধা আমি শব্দটা ভুল লেখছি নাকি ল্যাংরা ঘোরা পরে আমার কাছে ভিডিওটা করার সময় মনে হচ্ছে কোনটা দিব গাধা দিয়ে ঘোড়ার গাছ ঘোড়ার কাজ চালানো নাকি ল্যাংরা ঘোড়া দিয়ে ঘোড়ার কাজ চালানোর চেষ্টা করছে

যে জানাইয়া রে মারছে পাকিস্তান আবার মারছে তারা আবার মারছে মারামারির খেলায় কতগুলো সাধারণ মানুষ গরিব মানুষ অনেক মানুষ তাদের বাড়ি ঘর টাইকা বাংকার বংকার বানাইয়া এই এলাকা টেলাকা নাই হয়েছে আহত হইয়া শত শত মানুষ যারা ধ্বংস বংশ হয়েছে মোদীর সরকার বক্তব্য দিবে এই ভিক্ষা করা সরকার পাকিস্তানের মানে বিভিন্ন দেশ থেকে ভিক্ষা করে না যে দেশটা চলে এদের সরকার বক্তব্য দিবে আমজনতার কিচ্ছু হবে না যে আপনি আমার কমেন্টে এসে গালি দিবেন অথবা লাফ হবে না দুইটার একটাই আচ্ছা এখন দেখেন কি হয়েছে ঘটনা এই যখন অবস্থা তো এখন নতুন এক সিদ্ধান্ত নিয়েছে ভারত যেই জম্মু কাশ্মীর ভারতের একদম নার্ভ নাভি পাকিস্তানের সাথে সেই জম্মু কাশ্মীরের নিরাপত্তায় থাকার কথা ছিল ভারতের সবচেয়ে চৌকশ পেশাদারী দক্ষ যেই মানে এলিট ফোর্সরা আছে অথবা ধরেন সেনাবাহিনী অথবা বিএসএফ এর সদস্যরা কিন্তু এখানে কাদেরকে দিচ্ছে ভারত শাসিত জম্মু কাশ্মীরের নিরাপত্তা রক্ষায় এবার ভারতীয় সেনাবাহিনীর সাবেক সদস্য মানে যারা রিটায়ার্ডে চলে গেছে সাবেক সেনা সদস্যদেরকে করতে চলছে দেশটির কেন্দ্রীয় সরকার ধান্দা আছে অনেকে আবার চাকরি টাকরি রিটার্ন পাওয়ার সুযোগ আছে নিয়োগ বাণিজ্য টানিজ্য এটি চলে আমাদের এইসব দেশে চলে আর এই তথ্য কে দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম এফ বলছে কাশ্মীরের নিরাপত্তা জোরদারে সাবেক এবার সেনাদের মাঠে নামাচ্ছে ভারত সরকার যুদ্ধবিরতি আনলিমিটেড টাইমের জন্য চলবে আর এখন ভারতের কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত জনতার সামনে নিয়ে আসছে বলা হচ্ছে যে আপনার জম্মু এবং কাশ্মীর প্রশাসনও একটা সরকারি বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বলছে কেন্দ্রশাসিত এই অঞ্চলটির গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তায় সাবেক সেনা সদস্যদের কাজে লাগানোর প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে সরকারি তথ্যমতে প্রায় চার হাজার সাবেক সেনা সদস্যকে নন স্বেচ্ছাসেবক চিহ্নিত করা হয়েছে এদের মধ্যে পঁয়ত্রিশ জন অস্ত্র বহন করেন সরকার বলছে স্থানীয় পর্যায়ে নিরাপত্তা পরিস্থিতিতে দ্রুত কার্যকর প্রতিক্রিয়া জানাতে এই উদ্যোগ কার্যকর ভূমিকা আপনার রাখবে এপি বলছে যে ভারত শাসিত কাশ্মীরে সাবেক সেনা সদস্যরা মূলত স্ট্যাটিক গার্ড হিসাবে দায়িত্ব পালন করবেন তাদের উপস্থিতি প্রতিরোধমূলক ভূমিকা রাখবে এবং স্থানীয়দের নিরাপত্তা সমন্বয় বাড়াবে বলে মনে করছে সরকার আর উনিশশো সাল থেকে এখানে নানান দফায় দফায় যাই হোক আমরা দেখছি তবে আমার বক্তব্য হচ্ছে ভারতের যে বিশাল আর্মি ফোর্স হিউজ পরিমাণ কিন্তু তো সেইখান থেকে মেইন ফোর্স না পাঠাইয়া এই ল্যাংরা চাচ্ছে যে সামনে আরো বড় কিছু ঘটবে যে সেনা যারা আছে এরা সাবেক মারা যাবে যেগুলো ফ্রেশ আছে সেগুলো জিন্দা রাখা হবে মানে আমার কাছে এটা কোনোভাবেই না বোধগম্য না আপনাদের কাছে কি মনে হয় তা তার একটু কমেন্ট করেন হ্যাঁ ভালো থাকো